আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন করে মন্দিরের সিঁড়ি মুখছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুখতে দেখি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখি সিঁড়ি নয় যেন জননীর থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুখতে পারে এ আমি কোথাও দেখিনি শীতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম এই ছেলে দুটি কে মহারাজ মৃদু এসে বললে একজন একজন নিউক্লিয়ার ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি দুটো এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভেতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে এত দাগ এত এত ক্রোধ অপমান আরতি আগে মনে হলো যে কোনোদিন সিঁড়ি মুছতে পারবে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না নমস্কার